ভারত বনাম ইংল্যান্ডের মধ্যকার পঞ্চম টি-টোয়েন্টিতে মুখোমুখি হতে যাচ্ছে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। পাঁচটি টি-টোয়েন্টি সিরিজের আজকে পঞ্চম টি-টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। আন্তর্জাতিক মুখোমুখি ভারত ইংল্যান্ড। ইতিমধ্যে ভারত সিরিজ জিতেছে এবং আজকে হলো আনুষ্ঠানিকতার ম্যাচ ওয়াংখেড়ে স্টেডিয়ামে। ভারত 2016 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ সেমিফাইনাল শেষবার হেরেছিল, তারপর থেকে জিতেছে টানা তিনটি ম্যাচ। 2017 সালে শ্রীলঙ্কাকে 5 উইকেট এবং 2019 সালে ওয়েস্ট ইন্ডিজকে 67 রানে এবং 2023 সালে শ্রীলঙ্কাকে 2 রানে হারিয়েছিল মেন ইন ব্লু। এবং আজকে ভারতের স্কোয়াডে জায়গা হতে পারে পেসার মোহাম্মদ সামির। সূর্যকুমার যাদব ঘরের মাঠে এবারে প্রথমবারের মতো দেশকে নেতৃত্ব দেবেন। তিনিও নিজে এখন সেরা ছন্দে নেই, সেই ছন্দটা খুঁজতে চাইবেন। কেননা চলতি সিরিজ তো বটেই, দীর্ঘদিন ধরে সূর্যের ব্যাটে রানের খরা। পুনে ম্যাচে চলতি সিরিজে দ্বিতীয়বার তিনি 0 রানে আউট হয়েছেন। হার্দিক পান্ডিয়া আবার মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক, ব্যাটে বলে অবদান রেখে দলকে জিতিয়েছেন গতকাল। ঝড়ো হাফ সেঞ্চুরিতে হাঁকিয়েছেন এবং ব্যাটিং বরাবরই উপভোগ করেন। ফলে হার্দিকের জন্য গলা ফাটাতে তৈরি থাকবে মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকরা। জোরে বোলিং ও অস্বস্তি কাটানোর আরেকটি সুযোগ পাবেন সঞ্জু স্যামসন। তিনি ছন্দে নেই। মুম্বাইয়ে তিনি বড় রান পেয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে চাইবেন। বোলিং কোচ মনি মর্কেলের কথায় আভাস মিলেছে মোহাম্মদ সামিকে একাদশে ফেরানোর। ইংল্যান্ড কাল বিশ্রাম দিতে পারে জোফরা আর্চারকে, ফেরানো হতে পারে তাদের গ্যাস আটকিনসন বা মার্ক উডকে। সাকিব মাহমুদ গতকাল নিজের প্রথম ওভারে 3 উইকেট তুলে নিয়েছিলেন। তিনি মুম্বাইয়ে একাদশে থাকবেন বলে মনে করা হচ্ছে। আদিল রশিদকে বিশ্রাম দিয়ে খেলানো যেতে পারে লেগ স্পিন অলরাউন্ডার রেহান আহমেদকে। মুম্বাইয়ের ওয়াংখেড়ের তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস, ঘরে ঘোরাফেরা করবে। ভিউ ফ্যাক্টরের কথা ভেবে রান তাড়া করতে পারে টস জেতা দল। এখানে 8টি টি-টোয়েন্টি আন্তর্জাতিকে প্রথমে ব্যাট করা দল জিতেছে 3টিতেই। যদিও গত বছর আইপিএলে প্রথমে ব্যাট করা দল 7টির মধ্যে 4টি জিতেছে। মোহাম্মদ সামি ফিরলেও বিশ্রাম দেওয়া হতে পারে আর্শদীপ সিংকে। শিবম দুবের কনকাশন সাব হিসেবে হর্ষিত রানাকে খেলানোয় বিতর্কের আগুনে নেভেনি। কাল দুবের জায়গায় হর্ষিতকে খেলানো হতে পারে কিংবা রমনদীপ সিংকে দেওয়া হতে পারে সুযোগ। গত ম্যাচে যেভাবে ভারতীয় বোলাররা রানের পুঁজি নিয়ে দলকে জিতিয়েছেন তাতে সন্তোষ প্রকাশ করেছেন বোলিং কোচ মনি মর্কেল। সম্প্রতি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ওয়াংখেড়ে রান তাড়া করা দল জিতেছে 14টির মধ্যে 8টি, গড় স্কোর 145। ওয়াংখেড়ে স্টেডিয়ামে ভারত 5টি টি-টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, জিতেছে 3টিতে, হার 2টিতে। 2012 সালে এই স্টেডিয়ামে ভারতকে 6 উইকেটে হারিয়েছিল ইংল্যান্ড। তারপর এখানে আর ভারতের বিরুদ্ধে না খেললেও দুটি ম্যাচের একটিতে জিতেছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, হেরেছে ওয়েস্ট ইন্ডিজের কাছে।